নতুন একটা ভিডিও নিয়ে শুরু করলাম। আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে শুরু করলাম। এখন বাজে দুপুর 12টা। আমি এখন থেকে ক্যামেরাটা শুরু করেছি। আজকে কোনো রান্না বান্না শেয়ার করছি না আমি, আজকে শুধু ডিপ ফ্রিজটা পরিষ্কার করব তার জন্য। আর আজকে সকাল থেকে কোনো ভিডিও করিনি আমি, সকাল থেকে কোনো ক্যামেরাটা অন করিনি, তার জন্য বললাম আজকে অফ ক্যামেরায় সব কাজ করে নিয়েছিলাম। অফ ক্যামেরায় আজকে রুম গুছিয়ে নিয়েছিলাম, সাথে বাসাটা যে মানে ঝাড়া পোছা করে নিয়েছিলাম, তার জন্য বললাম বাসায় মেহমান আসবে তার জন্য। আর আপনাদের ভাইয়া তো বাজার করবে, তার জন্য আমি ডিপ ফ্রিজটা আগে পরিষ্কার করে নিচ্ছিলাম। আমি তো সব সময় আপনাদের ভাইয়া বাজার করার আগে আমি ডিপ ফ্রিজটা পরিষ্কার করে নেই। দেখা গেছে মানে ডিপটা তো আমাদের ছোট, তারপরে বরফ জমে গেলে দেখা গেছে কিছু রাখা যায় না ঠিক মতন। আপনাদের ভাইয়াকে বলছিলাম যে কবে যে একটা ডিপ ফ্রিজ কিনতে পারবো, আর মানে এটাও বলছিলাম যে তখন যদি টাকা বেশি থাকতো তাহলে তো এই ছোটো মানে ফ্রিজটা আর কিনা হতো না, তাহলে একটা বড় সে ডিপ ফ্রিজ কিনা যেত, সেটা বলছিলাম আপনাদের ভাইয়াকে। নর্মাল এবং ডিপ ফ্রিজ দোনোটাই বড় সে কিনা যেত, কিন্তু তখন মানে আর্থিক সমস্যা ছিল আপনাদের ভাইয়া, তার জন্য ছোটো ফ্রিজ কিনা হয়েছিল। আপনাদের ভাইয়াকে বলছিলাম যে এভাবে কতদিন আর কষ্ট করে রাখা যাবে, আর বাসা ভাড়াতে তো আরেকজনের রুমে গিয়ে তার মাছ মাংস রাখা যায় না, যার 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 রুমেতে তো সব কিছু রাখতে হয়, মানে বাসা বাড়িতে নিয়মিত এটা, তার জন্য বললাম আমি। তারপরও যদিও রাখতে দেয়, তারপরও নিজের কাছে একটা আনইজি ফিল হয় না যে আরেকজনের রুমে গিয়ে নিজের মাছ মাংসগুলো রাখবো বা বিভিন্ন জিনিস রাখবো, এগুলো রাখা যায় না। তার জন্য দেখুন আমি একটা বল, আমি সরি, আমি দুইটা বল নিয়েছি, আমি বলেতে সব কিছু ডিপ থেকে নামিয়ে নিচ্ছি। আমি না আদা রসুন হতে সব কিছুই আমার ডিপে রাখা হয়, তার জন্য আমার একটু ডিপে জায়গাটা কম হয়ে যায়। আর বিশেষ করে বরফটা জমে গেলে দেখা গেছে মানে আরও আগে কিছু রাখা যায় না। বরফটা জমে গিয়েছে, পানির বোতল রেখেছিলাম, বিশেষ আমি সম্ভবত রেখেছিলাম পানির বোতলটা যে মানে মুখটা ছিল ওইটা একটু হস করে লাগানো হয়েছিল, তার জন্য মানে পানিটা পড়ে ডিপেতে বরফ জমে গিয়েছে নিচের দিকে, নিচের যে থাকটা ছিল, তার জন্য বললাম। দেখুন আমি এখন সব কিছু বের করে নিচ্ছি, মানে এতটা বরফ জমেছে কি বলবো। আমি রাতে তো ফ্রিজের লাইনটা অফ করে রেখেছিলাম, তারপরও মনে হয় যে এখনও মানে বরফ ছুটে না, তার জন্য অনেকটাই কষ্ট করে আমি বরফটা আমি প্যাকেটগুলো বের করে নিচ্ছিলাম। আপনাদের ভাইয়াকে বলছিলাম, আপনাদের ভাইয়ার সাথেও রাগারাগি করছিলাম যে কবে তুমি আরেকটা ডিপ ফ্রিজ কিনবে, এভাবে কতদিন আর কষ্ট করব। দেখা গেছে কিছু রাখা যায় না, এক্সট্রা বাজার করে কোনো রাখা যায় না, এগুলো শেষ না হওয়া ছাড়া দেখা গেছে মাছ মাংস শেষ না হওয়া ছাড়া কোনো বাজার করা যায় না, রাখার মতো সিস্টেম নাই তার জন্য। আবার দুধের বোতল দুইটা ছিল, আরও যে দুধ কিনে আনা হবে মানে রাখার মতো জায়গা নেই, তার জন্য দেখুন আমি এখন রান্নাঘরে চলে যাচ্ছি। আমি একটা বল নিয়ে আসবো আর আপনাদেরকে কাছ থেকে দেখুন কতটা বরফ জমে গিয়েছে, মানে পরিষ্কার করতে পারিনি আমি মাঝখান দিয়ে, তার জন্য। আর এতটা বরফ জমার কারণ একটাই, কারেন্ট থাকে না বেশিরভাগ, আর নিচের দিকে বরফটা একটু বেশি জমেছিল। আর দেখুন আমি এখন বরফগুলো ছুটিয়ে দিচ্ছি, আর আমি নিচের দিকটা কীরকম বরফ জমেছে পরে আমি আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। আমি নিজে ক্যামেরাটা করছিলাম তো, তার জন্য একটু মানে ক্যামেরাটা দেখাতে একটু সমস্যা হচ্ছিলো, ভিডিওটা করতে। আপনাদের ভাইয়া রুমে ছিল না, আপনাদের ভাইয়া একটু বাহিরে গিয়েছে, তার জন্য আমি নিজেই ক্যামেরাটা করছিলাম। সরি, আমি একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম। আপনাদের ভাইয়া এইমাত্র এসে বলল যে যখন বাজার করে নিয়ে আসা হয় তখন তো মাছ মাংস সব কিছুই রাখা হয়, তখন তো জমতে অনেকটা সময় নেয়। তার জন্য আপনাদের ভাইয়া, আমি তো সবসময় ফ্রিজের লাইন 2-এতে রাখি, আপনাদের ভাইয়া নাকি তখন 4-এতে দিয়েছিল, মানে ঈদের আগে যখন গরু মাংস নিয়ে আসছিল বাজার করে, তার জন্য এতটা বরফ জমেছে। আর নিচে তো পানি পড়ে। আমি নর্মালটাও না পরিষ্কার করে নিয়েছিলাম, ডিপটাও পরিষ্কার করে নিয়েছি, অনেকটাই সময় লেগেছিল আমার, তার জন্য বললাম অফ ক্যামেরাই করেছি, ক্যামেরাটা করিনি। দেখুন বক্সগুলো ধুয়ে নিয়েছি, সাথে জালিগুলো ধুয়ে দিয়েছিলাম। আর আমি তো নর্মালে এবং ডিপে আমি র্যাক্সিন ব্যবহার করি, র্যাক্সিনগুলো আমি ধুয়ে দিয়েছিলাম, ধুয়ে শুকিয়ে নিয়েছি। আসুন আপনাদেরকে ডিপটা আমি দেখিয়ে দিই, আমি পরিষ্কার করে নিয়েছিলাম। দেখুন এখন কতটা, এখন কিন্তু ডিপটা অনেকটাই পরিষ্কার হয়ে গিয়েছে। আমি মুছেও নিয়েছিলাম। আমি ডিপটা শুকনা কাপড় দিয়ে ভালো করে মুছে নিয়েছি যাতে একটুকু পানি না থাকে। আর র্যাক্সিনগুলো তো ধুয়ে দিয়েছিলাম, ধুয়ে দেওয়ার পরে বারান্দায় দিয়েছিলাম, র্যাক্সিনগুলো শুকিয়ে গিয়েছে। এখন আমি ডিপেতে এখন র্যাক্সিনগুলো বিছিয়ে দেব। আর আমি কিন্তু ডিপ ফ্রিজে এবং নর্মালে র্যাক্সিনটা ব্যবহার করি, আমার কাছে র্যাক্সিনটা দিলে অনেকটাই সুবিধা হয়। দেখা যাচ্ছে বরফ জমলে র্যাক্সিনে থাকবে, মানে ফ্রিজে ডাইরেক্ট পড়বে না, তার জন্য বললাম র্যাক্সিনটা উঠিয়ে কিন্তু পরিষ্কার করতে অনেকটাই সুবিধা হয়। আর যদি র্যাক্সিন ছাড়া রাখা হয় তাহলে অনেকটা সময় নিয়ে ডিপটা পরিষ্কার করতে হয়, তার জন্য বললাম আপনারাও চেষ্টা করবেন মানে ডিপেতে এবং নর্মালে র্যাক্সিনটা ব্যবহার করার চেষ্টা করবেন, বা র্যাক্সিনটা দিয়ে যদি রাখেন তাহলে দেখা গেছে মানে র্যাক্সিনগুলা ময়লা হবে বা ফ্রিজটা বেশি ময়লা হবে না। তার জন্য দেখুন আমি ডিপেতে র্যাক্সিনগুলো বিছিয়ে দিয়েছি। এখন আমি সব কিছু র্যাক্সিন বিছানোর পরে সব কিছু রেখে দিয়েছি। দেখুন আমার ডিপটা তো ছোট, তারপরও মানে অনেক কষ্ট করে রেখেছি। আর কিছু বক্স এগুলো নর্মালে নামিয়ে নেব, আদা রসুনের বক্সগুলা, কারণ আদা রসুন শেষ হয়ে গিয়েছে, তার জন্য এখন বক্সগুলো নামিয়ে নেব। এখন আর নামাচ্ছি না, তার জন্য নিচে তো র্যাক্সিন বিছাইনি। তার ডিপ ফ্রিজ এবং নর্মাল পরিষ্কার করার পরে এখন আমি বেডরুমটায় চলে আসলাম। আজকে একটু বেডরুমটা ভালো করে মুছে নেব, মানে খাটের পাখাগুলা, বিছানার চাদরটা আমি বিছিয়ে নিয়েছিলাম, অফ ক্যামেরায় করেছি। এখন খাটের পাখাগুলা মুছে নেব, তবে তেমন একটা বালু হয় না, মানে প্রতিদিনই তো মোছা হয়, সব সময় তার ক্যামেরা করি না, তার জন্য বললাম। হয়তোবা সামনের রুমটা একটু বেশি বালু হয়, এই রুমের নকশাতে তেমন একটা বালু হয় না। তবে এই রুমের যে খাটটা ছিল, এই খাটটা কিন্তু বেশি গুনে খেয়ে ফেলেছে, তার জন্য বললাম মানে বেশি গুনের গুঁড়িটাই পড়ে, তার জন্য বলছি আমি। দেখতে পাচ্ছেন খাটের সাইডে একটা ড্রাম আছে, এই ড্রামের সাইডে যে খাটের যে মানে পায়াটা থাকে বা হাইসাটা থাকে, মানে জানি না এক্স্যাক্টলি নামটা কি বলে, তার জন্য বললাম। এই সাইডটা না বেশি গুনে খেয়ে ফেলেছে, মানে খাটটা, তার জন্য বললাম অনেকটাই খেয়ে ফেলেছে। এই খাটটা যে কবে ঠিক করতে পারবো বলতে পারি না। আপনাদের ভাইয়াকে বলছিলাম যে কবে ঠিক করবো, আপনাদের ভাইয়া খালি একটা কথাই বলে যে যখন বাসা চেঞ্জ করব তখন একবারে এটা ফার্নিচারের দোকানে চলে যাবে ঠিক করার জন্য। তা আপনাদের ভাইয়ার সাথে আমি বলছিলাম যে তখন কি খাটটা আদৌ থাকবে কি না, যেই পরিমাণে ঘুণে খেয়েছে খাটটাকে, মানে কি বলবো, মানে এই খাটটা বানিয়ে এতটা বোকামি হয়েছি, মানে এতটা আমরা ঠকে গিয়েছি কি বলবো। এই খাটগুলোর সাথে সোফাগুলো, মানে সোফাগুলো তো মিডিয়াম আছে কোনোরকম, কিন্তু এই খাটটাকে অতিরিক্ত খেয়ে ফেলেছে, তার জন্য বললাম ঘুণে খেয়ে ফেলেছে। মানে খাটটা বানানোর এক মাস পরে কিন্তু ঘুণে ধরে গিয়েছিল, তার জন্য বললাম। আর কি করব, নিজস্ব কোনো লোক নেই, আউটের কাছে বানিয়েছিলাম, আউট লোকদের কাছে। আর নিজস্ব লোকদের কাছে তো বানাতে গেলে ওনারা বানা নেয় না, ভাবে যদি টাকা না দেয় আপনাদের ভাইয়া বা আমি টাকা না দিই, তার জন্য। দেখুন আমি খাটের পাখাটা কিন্তু ভালো করে মুছে নিয়েছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে খাটের পাখাতে কিন্তু তেমন একটা বালু ছিল না, মানে অনেকটাই পরিষ্কার ছিল, অনেকটা মানে কম সময় লেগেছে আমার খাটের পাখাটা মুছে নিতে, তার জন্য বললাম। দেখুন এখন আমি বিছানার চাদরটা আমি ঝাড়া দিয়ে নিচ্ছি। আর বিছানার চাদর না টান টান না থাকলে আমার কাছে ভালো লাগে না। এই সাইডের যে থাইটা ছিল থাইটা আমি খুলে দিচ্ছি না, এখন না বাহিরে বৃষ্টি হচ্ছে, তার জন্য আমি কিন্তু লাইটটা অন করে, মানে রুমের লাইটটা অন করে কিন্তু কাজ করছিলাম, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর খাটের সাইডের যে কোনাতে আমি একটা টেবিল রেখেছি, টেবিলের উপরে বালতি রেখেছি, সাথে হাজিগুলা রেখেছি, মানে জালির হাজিগুলা, এগুলো আমি এখানে। বেডরুমটা গুছিয়ে নেওয়ার পরে আমি আর কোনো ক্যামেরা করিনি, দুপুরে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম অফ ক্যামেরায়, তার জন্য বললাম। আর এই যে ডয়েরটা যে ধুয়ে দিয়েছিলাম আমি, এটা শুকিয়ে গিয়েছে, এখন আমি এটা নর্মালে রেখে দেব। আর নর্মালের যে জালিগুলা ছিল, আমি জালিগুলা শুকিয়ে যাওয়ার পরে সাথে সাথে রেখে দিয়েছিলাম, কিছুক্ষণ পরেই ডয়েরটাই শুধু থেকে গিয়েছিল, এখন আমি ডয়েরটা রেখে দেবো নর্মালে। আর সাথে যে আমি যে নর্মালে যে র্যাক্সিনগুলো ব্যবহার করি, আমি র্যাক্সিনগুলো বারান্দা থেকে নিয়ে এসে এখন নর্মালে জালির উপরে বিছিয়ে দেব। আমি না ডিপ ফ্রিজটা পরিষ্কার করে রান্নাঘরটা মুছে নিয়েছিলাম। তারপর রান্নাঘরে যে কাপড়গুলো ব্যবহার করা হয়, মানে বেসিংয়ের সাইডে দেওয়া হয়, নিচে পানি পড়ে তো তার জন্য বেসিংয়ে কাজ করলে তার জন্য আমি এগুলো ধুয়ে দিয়েছিলাম, অফ ক্যামেরায় করেছি। সাথে র্যাক্সিনগুলো তো বারান্দায় মেলে দিয়েছি। আমি সব কিছু তো বারান্দাতেই আমার মেলতে হয়, সামনের বারান্দায়, আর পিছনের বারান্দায় মেলা যায় না, তার জন্য। দেখুন আমি এখন নর্মালে র্যাক্সিনগুলো বিছিয়ে দেব। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আজকে ভিডিওটা আর বেশি বড় করব না, আবার নতুন একটা ভিডিওর সাথে দেখা হবে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আল্লাহ হাফেজ।